আমাদের কোনো কিছুর অধিকার নাই বোঝাতে আমরা ইউজ করব you have no right. You have no right to ask me. আমাকে জিজ্ঞাসা করার কোনো অধিকার নাই, ঠিক আছে? সবাই বলো, you have no right to ask me. আমাকে জিজ্ঞাসা করার কোনো অধিকার নাই। You have no right to say sorry. আমাকে সরি বলার কোনো অধিকার নাই, তোমার কোনো অধিকার নাই, ঠিক আছে? তার মানে আমরা এভাবে প্র্যাকটিস করবো, ওকে? তাহলে you have no right to touch my body. তোমার কোনো অধিকার নাই আমার শরীর স্পর্শ করার, okay? Okay, you have no right to teach us. আমাকে আমাদেরকে শিখানোর তোমার কোনো অধিকার নাই। পারবে এখন? গুড।